আজকের আমি বানাচ্ছি পালং শাকের লুচি। তো পালং শাকটাকে ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে গরম জলের মধ্যে একটু নুন দিয়ে সিদ্ধ করে জল ফেলে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। তো পালং শাকের লুচিটা কিভাবে বানানো হচ্ছে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি পরিমাণ মতন আটা, এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি, এই ময়দা, এখানে আমি দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি আটাটা বেশি দিয়েছি, আপনারা চাইলে শুধু ময়দা দিয়ে করতে পারেন বা মিশিয়েও করতে পারেন। এখানে আমি মিশিয়ে নিয়েছি আটা, সুজি, ময়দা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি পালং শাক বাটা, এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখন আমি এটা খুব ভালো করে মেখে নেব। তো এরকমভাবে মেখে নিতে হবে। দেখুন, আপনারা চাইলে এখানে জলও দিতে পারেন, লাগলে দেবেন, না লাগলে দেবেন না। তো আটাটা মাখা হয়ে গেছে, দেখুন খুব নরমও নয় আবার খুব শক্তও নয়, কত দেখতে ভালো লাগছে সবুজ সবুজ। এখন আমি এটা ছোট ছোট করে লেচি কেটে নেব বেলার জন্য। তো এখানে আমি ছোট ছোট করে এরকম লেচি কেটে নিয়েছি বেলার জন্য। বেলনি, চাকি বেলনি রেডি করে নিয়েছি। এখানে একটু তেল দিয়ে লাগিয়ে নিয়েছি যাতে না একটার সঙ্গে একটা লেগে যায়। এখানে আমি কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তো এখানে গোল গোল করে এরকম বেলে নিয়েছি পাতলা করে। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি ভাজার জন্য ছেড়ে দিচ্ছি। এখানে গ্যাসটা খুব তেলটা গরম হয়ে গেছে, তার জন্য একটু কালার হয়ে গেছে। গ্যাসটা কমিয়ে ভাজতে হবে। কত ভালো ফুলে উঠছে।
তো এরকমভাবে এক এক করে ভেজে নিতে হবে। এবার তেলটা খুব গরম হয়ে গেছিলো, তার জন্য বেশি কড়া ভাজা হয়ে গেছে। তো এরকম হালকা ভাজা করতে হবে। দেখুন, এমনভাবে ভাজতে হবে যেন পুড়ে না যায়।
ফোনে চার্জ আছে?
তেলটা ঝরানোর জন্য একটা টিস্যু দিয়েছি প্লেটে। তো দেখুন এরকমভাবে ভেজে নিয়েছি। দেখতে কিন্তু ভালোই লাগছে, খেতে কিন্তু হেভি টেস্টি। আপনারাও বাড়িতে বানান, বানিয়ে খেয়ে দেখুন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।